দক্ষিণেশ্বর থেকে কাশীপুরের রাস্তা তখনও মাটির রাস্তা। গাছপালা, পুকুর আর ছোট ছোট বসতি সেই রাস্তায়। রঘু ডাকাতের এলাকা। পথে বরানগরে সামান্য একটু বেশি জনবসতি আছে।
জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ।
ঠাকুর মাঝে মাঝেই ফিটন চেপে তার মর্ত্যলীলার শেষ পর্বে কাশীপুরে উদ্যানবাটিতে আসতেন। পথে বরানগরে ফাগুর দোকানের কচুরি খাওয়া ছিল তার প্রতি যাত্রার রুটিন। উদ্যানবাটিতে সকলে তাকে পাবার জন্যে উন্মুখ হয়ে থাকতেন। কি সন্ন্যাসী বা কি গৃহী ভক্তরা। তাকে বিশ্রামের পরে নতুন সাজানো রথে চাপিয়ে মাঝে মাঝে সেই উদ্যানে ঘোরাতেন ভক্তরা। এখানেই ঠাকুর কল্পতরু হয়েছিলেন। তাই দক্ষিণেশ্বরের মতো কাশীপুর উদ্যানবাটিও আমাদের জন্য পরম তীর্থস্থান। প্রতি বছর জানুয়ারির এক তারিখে কল্পতরু দিবস উৎসব পালন করা হয়। ঠাকুর বলেছেন, তোদের চৈতন্য হোক।
চৈতন্য হোক, চৈতন্য হোক, চৈতন্য হোক। আজ আমি কল্পতরু, তোমাদের যা যা আকাঙ্ক্ষা আমার কাছে চাইতে পারো, আজ কিছুই অদেয় নেই। চৈতন্য হোক, চৈতন্য হোক, চৈতন্য হোক। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী।